আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে রাতের রাতের খাবার, আজকে আমরা নান রুটি নিয়ে এসেছি বাজার থেকে, নান রুটি খাওয়া হবে। নান রুটি বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এখন নান রুটি খাওয়া হবে।
এটা খাই।
এই যে নান রুটি, গরুর পায়ে নেহারি রান্না হয়েছে, পরিবেশন করা হচ্ছে, এখন খাওয়া দাওয়া করা হবে। সাথে রয়েছে স্যালাড। আমাদের আজকে রাতের খাবার, সাথে রয়েছে মোজো, সাথে রয়েছে সেভেন আপ। এসব আমাদের আজকে রাতের খাবার। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা কে কে গরুর পায়ে নেহারি খায় খেতে পছন্দ করেন তা কমেন্ট করে জানাবেন। আমাদের তো প্রায় সময় খাওয়া হয়, আপনারাও আসেন, আপনাদের দাওয়াত থাকলো, আপনারাও খেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, তার জন্য বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমাদের খাবার পরিবেশন করা হয়ে গিয়েছে, আমাদের এখন খাবার খাবে, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আজকের মতো এই পর্যন্ত, আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।